গ্রহণ করলাম, এর পিছনে কিন্তু একটা কারণ আছে, আর ওই সেই কারণটা হলো আপনার পবিত্র জবানের কোরআন তেলাওয়াত। একদিন রাত্রে গভীরে আমি শুনি আপনি আপনার হুজরা মোবারকের ভিতরে আমার আল্লাহর পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করতেছেন। ওই পবিত্র কালামুল্লাহর তেলাওয়াত যখন আমি ইকরামা শুনতে পাইলাম, ওই কোরআনে কারিমের তেলাওয়াতের মাধ্যমে আমার দিলের মধ্যে ঈমানি বোঝ পয়দা হয়ে যায়। ওগো আল্লাহর নবী, আমি যে মুসলমান হইলাম এর পেছনে একমাত্র কারণ হলো আপনার পবিত্র জবানের কোরআন তেলাওয়াত। সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার আল্লাহ বলেন, ইমানদারের দুই নাম্বার লক্ষণ, ওই সমস্ত মানুষ হবে ইমানদার যারা আমি আল্লাহর কোরআনে কারিমের তেলাওয়াত শোনার পরে তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। কাদের ঈমান বেড়ে যায় রে বাবা? ওই কোরআনে কারিমের তেলাওয়াত শোনার পরে অন্তরে যদি মজা লাগে, মায়া লাগে, তখন বুঝবেন ঈমান বাড়তেছে। আর ওই কোরআনে কারিমের তেলাওয়াত শোনার পরে যদি অন্তরে মজা লাগে না, মায়া লাগে না, আপনি বুঝবেন ঈমান কমতেছে। সুবহানাল্লাহ। সেই কোরআন শিক্ষা দেওয়া হয় কালামপুর মারকাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। কথা ঠিক? পিছনের তারা কয় না কথা ঠিক? আরো জোরে কোন। এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা কোরআন শিখে, আপনারা যদি সহযোগিতা করেন আর একটা ছাত্র আলেম হয়, হাফিজ কোরআন হয়, লাভ আছে না নাই? আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন আর ওই ছেলেটা কোরআনে কারিম তেলাওয়াত করবে, আপনি ওই ছেলেকে সাহায্য সহযোগিতা করেছেন, ওই মাদ্রাসার খেদমত করেছেন, এই খেদমতটা সদকা জারিয়ার সওয়াব হইয়া আপনার কবরে পৌঁছে থাকবে। সুবহানাল্লাহ। ওই কোরআনে কারিমের বরকত আছে না নাই? আরো জোরে কোন। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি একটা ওয়াজ করেছেন, আপনি যদি একটা সন্তানকে আলেম বানায় দিতে পারেন, আপনি যদি একটা সন্তানকে কোরআনে হাফেজ বানায় দিতে পারেন, আর ওই সন্তানটা কোরআনের ইলম শিক্ষা করে, হাদিসের ইলম শিক্ষা করে, শিক্ষা করার পরে আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আপনার জানাজার নামাজ পড়ায়া দিতে পারে, ওই জানাজার নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার কবরের আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখে, ওই হাফেজ কোরআন সন্তান, আলেম সন্তান আব্বা আম্মার জানাজার নামাজটা পড়ায়া দিতে দেরি হয়, আর আব্বা আম্মার কবরের আযাব মাফ হইতে দেরি হয় না। শুধু তাই না, জানাজার নামাজ পড়াইয়া সন্তান যখন আব্বা আম্মাকে কবরে শোয়া দেয়, আব্বা আম্মাকে কবরে শোয়ানোর পরে দেখা যায় আব্বা আম্মাকে মাটি চাপা দিয়া আল্লাহর পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করে সূরা ইয়াসিন পাঠ করে, এরপরে নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করিয়া আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া দোয়া করে, করে না করে না? আরো জোরে কোন, আরো জোরে।
ওই হাফেজে কোরআন সন্তান, আলেম সন্তান যখন আব্বা আম্মার কবরের পাশে দাঁড়াইয়া আমার আল্লাহর পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করিয়া আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া এই দোয়া করতে থাকবে, সবাই আমার সাথে পড়ুন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান যখন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে দোয়া করতে থাকে, ওই সন্তানের চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়তে থাকে নিনা থাকে না। সন্তান কান্দে আর বলে, আল্লাহ, দুনিয়াতে কত মানুষ দেখি, আমার আব্বা আম্মা যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই আব্বা আম্মাকে তো আর কোনোদিন দেখি নাই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি রে বাবা, যাদের আব্বা আম্মা এতিম হইয়া অন্ধকার ঘর কবরে ঘুমায় গেছে, আব্বা আম্মা আর কোনোদিন দুনিয়াতে আসবেনি। আকাশের মধ্যে চন্দ্র আসে, যখন রাত্র গভীর হয়ে যা ওই চন্দ্র আপনি দেখতে পান, যখন আবার রাত্র চলে যা আবার দেখবেন সূর্য আসছে। জোরে এখন ঠিক না বেটি? চন্দ্র চলে যা সূর্য আসে, সূর্য চলে যা চন্দ্র আসে। কিন্তু আপনার আমার মা বাবা যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আর কোনদিন ফিরে আসবে কি? আর জোরে কোন। আকাশেরই চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, আকাশেরই চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, আমার মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না আর, আমার মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না আর। ঠিক না বেটি? ও আমার বাবারা, গভীরভাবে লক্ষ্য করুন, যাদের আব্বা আম্মা নাই, আব্বা আম্মা আর কোনদিন ফিরে আসবে না। আব্বা আম্মা এতিম হইয়া অন্ধকার ঘর কবরে ঘুমায় আছে, আর ওই সন্তানের দিকে তাকায় আছে। সন্তান নিয়ে আল্লাহর রাস্তায় কিছু দান করে, সন্তান নিয়ে আমার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করে, সন্তান নিয়ে তাফসীরুল কোরআন মাহফিলে গিয়া হুজুরের কাছে আমার জন্য দোয়া চা, ওই সন্তানের দোয়া চাওয়াটা আমার কবরে সওয়াব হইয়া আসতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতেছিলাম, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখে, নিজের পেটের সন্তান যখন কোরআনে হাফেজ হয়ে যায়, সন্তান যখন আলেম হয়ে যা, আব্বা আম্মার কবরের পাশে দাঁড়াইয়া সন্তান যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে দোয়া করতে থাকে, আর আমার আল্লাহর কাছে বলতে থাকে, ওগো মাওলায়ে কারীম আল্লাহ, আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমার আম্মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমি যখন ছোট ছিলাম আমার আম্মা আমারে কত কষ্ট করে লালন পালন করেছে। রাত্র যখন গভীর হয়ে যাইত, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়া যাইত, আকাশে দা পাখিগুলি উড়ে ওই পাখিগুলি পর্যন্ত ঘুমায়া যাইত, কিন্তু আপনার আমার মা কোনোদিন চোখের মধ্যে ঘুম লাগায় না। কেন চোখের মধ্যে ঘুম লাগায় না? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, মা বলেন, রে দুনিয়ার মানুষেরা, আমি মা যদি ঘুমায়া যাই, আমার সন্তানটা হাত থেকে নিচে পড়ে সন্তানের হাতটা নি ভেঙ্গে যা, আমার সন্তানটা হাত থেকে নিচে পড়ে আমার সন্তানের পাটা নি ভেঙ্গে যা, আমার সন্তানটা নি পঙ্গু হয়ে যা। এই জন্য মা দুঃখিনী চোখের মধ্যে ঘুম দেয় না, সারাটা রাত্র জেগে জেগে পাহারাদারি করেছে। দুনিয়ার বাজারে একটা পাহারাদার রাখা হলে ওই পাহারাদারের বেতন দেওয়া হয়নি না হয় না? আর জোরে কন। কিন্তু আপনার আমার মা আপনি আমাকে সারাটা রাত্র জেগে জেগে পাহারাদারি করেছে, কতটা রাত্র জেগে জেগে পাহারাদারি করলো তার কোনো গণনা নাই। মা দুঃখিনী সারাটা রাত্র জেগে জেগে পাহারাদারি কেন করলো? মা বলেন, আমাকে বেতন দিতে হবে না, আমাকে টাকা পয়সা দিতে হবে না, আমার জাদুমণি যদি সুস্থ থাকে আমি মার কলিজা সুস্থ। সুবহানাল্লাহ। দেখবেন সন্তান যদি অসুস্থ হয়ে যা, মা আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, ওগো মাওলায়ে কারীম আল্লাহ, আমার সন্তানের রোগটা ভালো করে দাও, ওই সন্তানের রোগটা আমি মারে দিয়া দাও, আর আমার মাথার মধ্যে যত চুল আছে গো, ওই চুল পরিমাণ হায়াত আমার সন্তানকে দান করে দাও। সুবহানাল্লাহ। সন্তান বিদেশের বাড়িতে চলে গেছে, সন্তান আব্বা আম্মারে বাদ দেয় না, টাকা পয়সা দেয় না, খরচা দেয় না। এরপরও মা বাবা যখন শুনতে পা সন্তান বিদেশের বাড়িতে অসুস্থ অবস্থায় আছে, তখন মা বাবা ইমাম সাহেব হুজুরের কাছে গিয়া দোয়া চায়, আপনাদের দামরাই ডাকা ওই মার্কাজুল কালামপুর মার্কাজুল উলুমিল ইসলামিয়া মাদ্রাসার হুজুরের কাছে গিয়া দোয়া চায়, হুজুর গো, আমার সন্তান অসুবিধার মধ্যে আছে, রোগে আক্রান্ত, বিদেশের বাড়িতে, আমার সন্তানের জন্য একটু দোয়া করেন। এমন দোয়া মা বাবা চাইনি না চায় না? কিন্তু প্রক্ষান্তরে ওই সন্তান মা বাবাকে টাকা পয়সা দেয় না, ওই সন্তান মা বাবার খেদমত করে না।
এরপরও মা বাবা সন্তানের দুঃখের কথা বরদাস্ত করতে পারে না। মা আল্লাহর দরবারে কান্দে, বাবা ইমাম সাহেব হুজুরের কাছে আইসা দোয়া চা, মাদ্রাসার বড় হুজুরের কাছে এসে দোয়া চা, হুজুর আমার সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার সন্তানটাকে সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। এমন দোয়া মা বাবা করেনি না করে না? আল্লাহ নবী বলেন, মা বাবা দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ মা বাবার দোয়াটা কবুল করতে দেরি হয় না। ঠিক তেমনি ভাবে সন্তান যদি আব্বা আম্মার কবরের পাশে দাঁড়াইয়া আমার আল্লাহর দরবারে দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ওগো মাওলায়ে কারিম আল্লাহ, আমি যখন ছোট ছিলাম আমার আব্বা আম্মা আমারে কত কষ্ট করে লালন পালন করেছে, আজকে আব্বা আম্মা এতিম হইয়া অন্ধকার ঘর কবরে ঘুমায়া গেছে, আল্লাহ আব্বা আম্মার কবরের আযাব তুমি বন্ধ করে দাও। আর চোখের পানি ছেড়ে কাঁদতে থাকে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখে, ওই সন্তানের চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে সন্তানের আব্বা আম্মার কবরের আযাব মাফের ঘোষণা করে দেয়।
নারে তাকবীর, দ্বীন ইসলাম, আল্লামা নুর আলম আশরাফী সাহেব।
আমার বাবারা, এই জন্য যাদের আব্বা আম্মা নাই, আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলবো রে বাবা, আজকের এই মাহফিলে আব্বা আম্মার জন্য দোয়া করবেন। আব্বা আম্মা এতিম হইয়া অন্ধকার ঘর কবরে ঘুমায় আছে, তারা কি অবস্থায় আছে আমরা কিন্তু জানি না। এমন একটা সময় সামনে আসতেছে যেই সময় আমরাও অন্ধকার ঘর কবরে যেতে হবে, ঠিক না বেটি? রে বাবারা, গভীরভাবে লক্ষ্য করেন, কোন দিন জানি আজরাইল আপনার আমার সামনে দাঁড়ায় যা, কোন দিন জানি আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই যে সংসার সম্পত্তি বানাইলেন, ব্যবসা বাণিজ্য আপনি বাড়াইলেন, ওই বিল্ডিং করলেন, এত কিছু করলেন, সব পালাইয়া কবরে যেতে হবে, ঠিক না বেটি? আপনি চক্ষুগুলি বন্ধ করে দেখেন, কোনো কিছু নাই, নাই নাই নাই, আপনি বাদে আর কোনো কিছু নাই। জোরে কোন ঠিক না বেটি? আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, তুমি যেদিন এতিম হইয়া অন্ধকার ঘর কবরে যাইবা, তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন কিন্তু তোমার কবরে যাবে না, তুমি একা একা কবরে থাকতে হবে। কিন্তু ওই কবরের পুঁজি হলো নেক আমল। আর যদি দুনিয়ার জিন্দেগিতে তুমি ওই কোরআনে কারিমের সাথে সুন্দর সম্পর্ক করতে পারো, ওই কোরআন তোমার মাথা বরাবর এসে তোমার সহযোগী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর কোরআন বলতে থাকবে, রে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তুমি আমি কোরআনকে সাহায্য করেছিলে। আল্লাহর বান্দা বলবেন, আমি তো জীবনে কোরআন পড়তে জানি না, আমি তো কোনোদিন কোরআন শিক্ষা গ্রহণ করি নাই, আমি আবার তোমাকে কিভাবে সহযোগিতা করলাম? তখন ওই অন্ধকার ঘর কবরে ওই কঠিন মুহূর্তের সময়ে কোরআন বলতে থাকবে, রে আল্লাহর বান্দা, তুমি কিন্তু কোরআন পড়তে জানো না, তুমি কিন্তু কোনোদিন কোরআন শিক্ষা গ্রহণ করো নাই, কিন্তু যারা কোরআন শিক্ষা গ্রহণ করত তাদেরকে তুমি সাহায্য সহযোগিতা করেছিলে। এই জন্য মহান আল্লাহ আমি কোরআনকে তোমার সহযোগী বানায়া পাঠিয়ে দিয়েছে। রে আল্লাহর বান্দা, তুমি বই করবে না, আমি কোরআন তোমাকে ঘোষণা জানায়া দে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর তৈরি জান্নাতে না পৌঁছাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি কোরআন তোমার কাছ থেকে যাব না। এই কোরআনের মাদ্রাসায় যদি আপনি খেদমত করেন, ওই কোরআনের খেদমত করেন, আর ছাত্রদেরকে রোজিন রাখেন, ছাত্রদেরকে মাদ্রাসায় কিছু চাল দান বিভিন্ন জিনিস টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেন, এটাও একটা কোরআনের খেদমত হবে। কোরআনের খেদমত করে কোরআনকে কবরে আপনার সহযোগী বানাইয়া আল্লাহর তুই জান্নাতে যাওয়ার মনে চাইনি না চায় না? আরো জোরে কোন চাইনি না চায় না? কাদের জান্নাতে যাওয়ার মনে চায় হাত তোলায়। আমি আল্লাহর কাছে একটা দোয়া করব, প্রভু তুমি তাকায়া দেখো দুনিয়ার বাজারে কত সুন্দর সুন্দর ফুলের বাগান আছে গো, কিন্তু আজকে এই জান্নাতের বাগানের দিকে তুমি তাকাইয়া দেখো, তোমার রহমতের ফেরেশতারা সাক্ষী। আল্লাহ তোমার কাছে আমরা ফরিয়াদ জানাই, আমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই, আল্লাহ তোমার জান্নাত চাই, দয়া করে মেহেরবানি করে আমাদেরকে তুমি জান্নাত ঘোষণা করে দাও। কোন আমিন, আরো জোরে কোন আমিন। হাত নামান। আল্লাহ তাআলার কাছে আমরা হাত তুলেছি, রহমতের ফেরেশতারা ক্যামেরা করছেন, রহমতের ফেরেশতারা এই ক্যামেরার ছবি ধরে তুলবেন হাসরের মাঠে। আল্লাহ ওই কালামপুর মারকাজুল উলুমিল ইসলামিয়া মাদ্রাসা, ওই ঢাকার ভিতরে, হ্যাঁ ধামরাই, এই মাদ্রাসার মাহফিলের মধ্যে তোমার বান্দারা হাত তুলছিল, কোরআনের খেদমত করবে, তোমার জান্নাতের সদস্য হবে। আল্লাহ তুমি এদেরকে মাফ করে দিতে পারো না? আমার আল্লাহ বলেন, আমি তো উসিলাই তালাশ করতেছি বান্দারে মাফ করে দেওয়ার জন্য। আমার বন্ধুর উম্মতকে একটা উসিলা যদি আমি পাই, আল্লাহ এই উসিলাকে জরিয়া করে আমাদেরকে মাফ করে দিবেন। সকলে কোন আমিন। এই জন্যে আজকের এই মঞ্চে আপনাদেরকে আমি পাঁচ দশ মিনিট কষ্ট দেবো, আপনারা রাজি আছেন তো?